Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং Class - seventeen নিয়ে, যার মধ্যে আজকে আমরা এগারো দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ষোলোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করা যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে একটা ছক্কার বিভিন্ন তলে এই বর্ণগুলো রয়েছে, একটা ছক্কার দুটো অবস্থান দেখানো হয়েছে, বলছে এখানে আই এর বিপরীতে কোনটা থাকবে। তো এখানে কোনো কমন পয়েন্ট আছে একটা, সেটা হচ্ছে এনটা হচ্ছে এখানে আমাদের কমন পয়েন্ট। তো এনটাকে ধরে ঘুরিয়ে দেবো আমরা ক্লকওয়াইজ, তাহলে এন এ টি, এটাকে এভাবে ঘুরিয়ে দাও এন এইচ এস, তার মানে এর অপোজিটে আছে হচ্ছে এইচ, টির অপোজিটে আছে এখানে এস। এখন প্রশ্ন হচ্ছে যে আই এর বিপরীতে কোনটা থাকবে, তো দেখো এখানে পড়ে আছে এন, তাহলে আই এর অপোজিটে কে থাকবে, এন থাকবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সি সম্পন্ন করতে হবে। জেড হচ্ছে ছাব্বিশ, এক্স হচ্ছে চব্বিশ, ভি হচ্ছে বাইশ, পি হচ্ছে ষোলো, চোদ্দো, বারো, এফ হচ্ছে ছয়, ডি হচ্ছে চার, বি দুই, ভি হচ্ছে বাইশ, টি হচ্ছে কুড়ি, আর হচ্ছে আঠেরো। দেখো এদের মধ্যে কিন্তু প্রত্যেকটা দেখো দুই করে করে কমছে, তাই না? এখন আমাদের এই স্টার্টিংটা দেখতে হবে, ছাব্বিশ থেকে হয়েছে এখান থেকে ষোলো, ষোলো থেকে হয়েছে এখানে ছয়, ছয় থেকে হয়েছে এখানে বাইশ, তার মানে দেখো দশ করে করে কিন্তু এটা কমছে, ঠিক আছে, দশ করে করে কমছে। তাহলে এখান থেকে বাইশ থেকে দশ কমলে কত হবে না বারো হবে, ঠিক আছে। এরপর কত হবে না দুই কমে হবে এখান থেকে দশ, তারপর থেকে দুই কমে হবে হচ্ছে আট, তাহলে বারো দশ আট, বারো মানে হচ্ছে L J H, L J H এই জায়গাতে বসবে, যেটা আমাদের অপশান বিতে আছে। পরের প্রশ্ন, সোলের কোড হচ্ছে এইটা, লস্টের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে ইউ এর কোডটা কী হবে? দেখো এস ও এল এই তিনটেই দেখো এখানে রয়েছে, S O L six five four eight, তো দেখো সিক্স ফাইভ ফোর এটা মিল আছে, তাহলে সিক্স ফাইভ ফোর বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো এখান থেকে ইউ এর কোড কোনটা পড়ে আছে এখান থেকে না ওয়ান, ওয়ান হচ্ছে এখানে আমাদের ইউ এর কোড, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলেছে যে জিজ্ঞাসা স্থানে কী বসবে যদি আমরা এখানে যোগ আর এখানে গুণটা, যোগ আর গুণ যদি ইন্টারচেঞ্জ করি, আর এইদিকে বিয়োগ আর ভাগটা যদি আমরা ইন্টারচেঞ্জ করি, তো এখান থেকে ভাগের জায়গা কী হবে এখান থেকে না বিয়োগ হয়ে যাবে, গুণের জায়গা হবে এখান থেকে আমাদের যোগ, বিয়োগের জায়গা হবে এখানে ভাগ, আর যোগের জায়গায় হবে এখানে আমাদের গুণ। তাহলে এখানে পাচ্ছি টোয়েন্টি ওয়ান পাচ্ছি আমরা, এখানে ভাগটা আগে হবে ছয় আর ছয় হচ্ছে এখান থেকে ছত্রিশ, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি সেভেন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে যে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন, তো এখানে আমি কোডটা বসাই আগে, জে হচ্ছে দশ, ও পনেরো, ডি চার, আর হচ্ছে আঠেরো, ডাব্লু তেইশ, ডি চার, এফ ছয়, কে এগারো, আর আঠেরো, ডি চার, I nine, P হচ্ছে এখান থেকে ষোলো। তো দেখো প্রথমে দেখো পাঁচ পাঁচ, এখানে পাঁচ, দেখো পাঁচ, তো এখানে দেখো প্রথমটা দেখে তো লাভ নেই, প্রত্যেকটা জায়গায় পাঁচের করে গ্যাপ রয়েছে। আচ্ছা এখান থেকে এটা দেখো, দেখো বারোর গ্যাপ, এখান থেকে কত না বারোর গ্যাপ, আঠেরো থেকে চার আর দশ থেকে চার, দেখো এখানে কত হচ্ছে না দশ থেকে চার যদি আমি স্ট্রেটভাবে যাই তাহলে দশ থেকে আমাকে আগে যেতে হবে ছাব্বিশে, মানে ষোলো চারে কুড়ির গ্যাপ। আর চার মানে দেখো কত, চার মানে কিন্তু এটা বলতে গেলে আমি তিরিশ বলতে পারি, কারণ ছাব্বিশের পর থেকে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। সেক্ষেত্রে দেখো আট আঠেরো থেকে তিরিশ দেখো কিন্তু এখানে আমাদের বারোর গ্যাপ। তো দেখো তিনটে ক্ষেত্রে কিন্তু পাচ্ছি আমরা প্রথম আর লাস্ট লেটারটার মধ্যে কিন্তু বারোর গ্যাপ রয়েছে, যেটা কিন্তু এর ক্ষেত্রে নেই। তাহলে জে ও ডি কিন্তু এখানে আমাদের ভিন্ন। নেক্সট কোশ্চেন, তো এখানে বলছে সাতজন লোক বসে আছে উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে। তো আমরা এখানে ছবিটা একটু এঁকে নিই আগে। এই হচ্ছে লাইন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে এখানে সাতজন। এল এর বাম দিকে মাত্র তিনজন বসে আছে, মানে তাহলে এল এখানে বসে আছে। জি এর ডান দিকে কেবলমাত্র এফ বসে আছে। দেখো জি এর ডান দিকে কেবলমাত্র এফ মানে তাহলে জি এফ এরম বসবে, আর তো জায়গা নেই। জি এবং কে এর মাঝখানে মাত্র তিনজন, দেখো তাহলে কে এখানে বসবে, এক দুই তিন। এন হচ্ছে আবার এইচ এর বাম দিকে কোথাও একটা বসে আছে। দেখো এইচ এর বাম দিকে কোথাও একটা স্থানে হচ্ছে এন বসে আছে, কিন্তু ই এর ডান দিকে কোথাও বসে, মানে এনটা কিন্তু আবার এখানে ই এর ডান দিকে বসে আছে। তো দেখো যদি আমি এইখানে এইচ বসাই তাহলে নিশ্চয়ই এইখানে এন বসে, কিন্তু সেক্ষেত্রে আর ই এর ডান দিকে কোথায় বসাবো আমি? তো আমি আগের গ্যাপটাকে কনসিডার করব। তাহলে এইটাকে নেবো আমি এইচ, এখানে নেবো হচ্ছে ই, এখানে তাহলে হয়ে যাবে এটা আমার ই হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ই এবং এন এর মাঝখানে কতজন বসে আছে? দেখো কে বসে আছে, একজন, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন চারশো পঞ্চাশ, তারপর হচ্ছে চারশো ষাট, তারপর হচ্ছে চারশো একাত্তর, চারশো তিরাশি, চারশো ছিয়ানব্বই, এরপরে কি বসবে? তো এখানে দেখো দশ বাড়ছে, এখানে বাড়ছে এগারো, এখানে বাড়ছে বারো, এখানে বাড়ছে তেরো, তাহলে এখানে নিশ্চয়ই চোদ্দো বাড়বে, অর্থাৎ এখান থেকে হয়ে গেল চার দিয়ে পাঁচশো দশ, ফাইভ ওয়ান জিরো, এইটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো বলছে এখানে কোনটা অনুসরণ করে, সমস্ত বিট হলো মিউজিক, তাহলে এইটা হচ্ছে আমাদের বিট, এটা হচ্ছে মিউজিক, ঠিক আছে। সমস্ত মিউজিক হচ্ছে আবার এখান থেকে রিদম, এটা হচ্ছে রিদম, কোনো রিদম হচ্ছে আবার এখান থেকে টিউন নয়, রিদমের সাথে টিউনের কোনো সম্পর্ক নেই। এখন কি বলছে কোনো বিট টিউন না, হ্যাঁ অবশ্যই বাইরে সম্পর্ক নেই মানে ভেতরেও সম্পর্ক নেই। কিছু রিদম হলো বিট, হ্যাঁ এটাও ঠিক আছে। দেখো এক দুই দুটোই কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, তাহলে অপশান এ। পরের প্রশ্ন, আটজন লোক আছে দুটো সমান্তরাল সারিতে, প্রত্যেকে চারজন করে বসে আছে এক একটা সারিতে। তো এখানে এক দুই তিন চার এখান থেকে আছে, দুই তিন চার। এখন দক্ষিণ দিকে কারা কারা আছে এখান থেকে এম এন ও আচ্ছা, এখানে একটা কোনো মিসিং আছে, এম এন ওর পরে কিছু একটা বসবে এখানে, সেটা কেমন এখান থেকে চার চারে তো আট হবে, তো এখান থেকে M L M N O হবে, এটা এল ছিল, এখানে একটা এল ছিল, তাহলে এখানে বসে আছে কি এল এম এন ও এখানে বসে আছে, আর পি কিউ আর এস এখানে বসে আছে। আচ্ছা এবার দেখি আমরা, এস হচ্ছে আর এর বাম দিকে তৃতীয় স্থানে, তো দেখো আর এর বাম দিকে তৃতীয় স্থানে মানে এইখানটাতেই এস বসবে, আর তো জায়গা নেই, এখানে যদি আর হয় তাহলে এইখানটা হবে এস, ঠিক আছে।
এম এর দিকে মুখ করা ব্যক্তিটি আর এর নিকটতম প্রতিবেশী। তাহলে আর এর নিকটতম প্রতিবেশী যে বসে আছে সে কিন্তু এম এর দিকে মুখ করে বসে আছে। আচ্ছা, ও হচ্ছে এম এর ডান দিকে কোনো এক স্থানে বসে আছে, কিন্তু পির দিকে মুখ করে নয়। তো দেখো ডান দিকে মানে এই জায়গাতে হতে পারে, এবারে এই জায়গাতেও হতে পারে। এখন এইখানটায় বসালে পির বসার চান্স আছে, তো আমরা এক কাজ করি, ওটাকে আমি একদম ধারে বসিয়ে দিই, এম এর ডান দিকে বলেছে। আচ্ছা, এল হচ্ছে আবার এখানে এন এর ডান দিকে থার্ডে বসছে। এল কোথায় বসছে? এন এর ডান দিকে থার্ডে। তো দেখো এন যেখানে আছে তার ডান দিকে থার্ডে কিন্তু এখানটা এল বসছে, ঠিক আছে। তাহলে এখানে পড়ে আছে এল এম এন, ওটা এখানে বসে যাবে, ও হচ্ছে ডান দিকে বসে আছে, হয়ে গেছে। আচ্ছা, আর একটা দেখো পির দিকে মুখ করে নয় বলেছিলাম কার এটা না ও, তাহলে ও কিন্তু পি তাহলে এইখানটায় বসবে, পি আর ওখানে বসবে না, পিটাকে সরিয়ে দিচ্ছি আমরা এখানে। তাহলে এই এইখানটায় পি বসবে, তাহলে এখানে পি কিউ বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে নিম্নলিখিতের মধ্যে কোনটা কিউ এর দিকে মুখ করে থাকে? দেখো ও হচ্ছে কিউ এর দিকে মুখ করে বসে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ইংরেজি বর্ণমালা ক্রম অনুযায়ী ইউ এম সি পির সাথে বলছে জেড ও ই ইউ এর একটা সম্পর্ক আছে, কিউ বি এক্স কে এর সাথে ভি ডি জেড পি এর একটা সম্পর্ক আছে, তেমনই এখানে ই জে এইচ এর সাথে কার সম্পর্ক থাকবে এটা আমাদের বার করতে হবে। ই হচ্ছে একুশ, এম তেরো, সি তিন, পি ষোলো, ই হচ্ছে একুশ, ই পাঁচ, ও পনেরো, জেড হচ্ছে ছাব্বিশ। তো দেখো এখান থেকে পাঁচ বাড়ছে, এখান থেকে দুই বাড়ছে, এখান থেকে দুই বাড়ছে, এখান থেকেও পাঁচ বাড়ছে, তো এটাও তাই হচ্ছে, এখানেও পাঁচ বাড়ছে, এটা দুই, এটা চার মানে দুই বাড়ছে, এখানে চব্বিশ ছাব্বিশ মানে দুই বাড়ছে, এগারো ষোলো মানে এটাও কিন্তু পাঁচ। তাহলে এখানেও তাই করে দাও। ই হচ্ছে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে হচ্ছে দশ মানে জে, জে হচ্ছে দশ, দশ আর দুই যোগ করলে হচ্ছে বারো, বারো মানে এল, এ হচ্ছে ওয়ান, এক আর দুই যোগ করলে হয় তিন মানে সি, এইচ হচ্ছে এখান থেকে আট, আট আর পাঁচ যোগ করলে হয় তেরো মানে হচ্ছে M, J L C M হচ্ছে রাইট অ্যান্সার অপশান সি। তো ওখানে বলছে বি ওয়াই ভি টির সাথে বলছে এখানে পি এম জে এইচ এর একটা সম্পর্ক আছে, কিউ এন কে আই এর, সরি কী লিখলাম, Q N K I, Q N K I এর সাথে এখান থেকে ই বি ওয়াই ডাব্লিউ সম্পর্ক আছে, তেমন এখানে এন কে এইচ এফ এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। বি হচ্ছে দুই, ওয়াই হচ্ছে পঁচিশ, এখানে হচ্ছে ভি হচ্ছে এখান থেকে বাইশ, টি হচ্ছে কুড়ি, এইচ আট, জে দশ, এম হচ্ছে তেরো, পি হচ্ছে ষোলো। দেখো এখান থেকে তাহলে চোদ্দো বাড়ছে এখান থেকে, আচ্ছা আমি পরে আগে লিখে নিই সবটা, কিউ সতেরো, এন হচ্ছে এখান থেকে চোদ্দো, কে হচ্ছে এখানে এগারো, I nine, W হচ্ছে তেইশ, ওয়াই পঁচিশ, বি দুই, ই হচ্ছে এখান থেকে পাঁচ। তো এইভাবে করে লাভ নেই। দেখো এইখান থেকে দেখো এটা দেখো চার বাড়ছে, এখান থেকে দেখো এটা দেখো চার বাড়ছে, দুই থেকে আট দেখো এখান থেকে ছয় বাড়ছে, তাই এখান থেকে দেখো সতেরো থেকে তেইশ দেখো এখানে ছয় বাড়ছে। তো এখান থেকে আমি তাই করি, এটা আর এইটা করা হয়ে যাক। এফ থেকে আমাদের কি করতে হবে না চার বিয়োগ করতে হবে, তাহলে এফ ছয় মানে এখান থেকে বি হয়ে গেল, আর এন হচ্ছে চোদ্দো, চোদ্দো আর ছয় যোগ করলে কত হয় না কুড়ি, মানে টি হয়ে গেল। পঁচিশ থেকে দেখো তেরো, কতর গ্যাপ, পঁচিশ একে ছাব্বিশ মানে চোদ্দোর গ্যাপ। আচ্ছা এখানে দেখো তো চোদ্দো, চোদ্দো আর এখানে কত হচ্ছে, এটা দুই হচ্ছে, তো চোদ্দো আর ওইদিকে ছাব্বিশ গেলে দেখো বারো আর চোদ্দো দেখো এটাও তাই হচ্ছে, ওখানে এখানে দুই মানে কত, এটা কিন্তু আমার আটাশ, পজিশন হচ্ছে আটাশ, তো চোদ্দো থেকে গেলে দেখো সেই চোদ্দোই বাড়ছে, তাহলে এখানেও তাই হবে, চোদ্দো বাড়বে মানে এখানে যদি এগারো হয় চোদ্দো বাড়লে কত হবে এখান থেকে না পঁচিশ মানে ওয়াই। আচ্ছা প্রায় প্রায় মিলছে, আর একটা দেখলে আমাদের হতে হয়ে যাবে পুরোটা। এইচ হচ্ছে, এইচটা কোনটা হবে দেখো এখানে বাইশ আছে, এখানে আছে দশ, তো বাইশ থেকে ছাব্বিশ মানে চার ঘর, আর এখানে দশ মানে চোদ্দো ঘর, এটাও চোদ্দো বাড়ছে, আর এখানেও দেখো চোদ্দো বাড়ছে, তাহলে এখানেও চোদ্দো হবে। এই হচ্ছে আট, চোদ্দো আট হচ্ছে বাইশ মানে হচ্ছে ভি, তাহলে B Y V T, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ল্যাঙ্গুয়েজে ব্যাসকে লেখা হচ্ছে এইটা, হ্যাশকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ইর কোডটা কী হবে এখান থেকে? তো দেখো এখান থেকে এইচ এ এস মিল আছে, এইচ এ এস মিল আছে, five four three one, four three four three one কেটে দাও, ওয়ান কেটে দাও, তা দেখো এখানে পড়ে আছে ই, যার কোড এখানে দুই, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক অপশান এখানে বসাতে হবে, বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। এস টি ও এল, তো এটা আমরা এক কাজ করি, আমরা তো S T O L B, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমি একটা জিনিস যে এস টি ও এলটা বারবার আসছে না, দেখো এখানে ও এল আছে, তো আমি এক কাজ করি এখানে এস টি ও এল বসিয়ে দেখি, একটু এস টি ও এল বসিয়ে দেখি, S T O L B R, দেখো এখান থেকে বি আর এটাও তো আছে এখান থেকে। আচ্ছা এখানে দেখো আর এর পরে কী আছে এখানে আই, তো এটা বসিয়ে দেখো তো এখান থেকে S T O L B R I, S T O L B R I, S T O L B R I, এখানে বি বসবে। তো দেখো এটাই হচ্ছে আমার কোড, তাই না, এইটাই তো আমি পাচ্ছি ছন্দ, তাহলে R I S T I O L B, R I S T I O L B মানে দেখো অপশান বিতে রয়েছে, এটা অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো বলছে একটা ছক্কার বিভিন্ন তলে বিভিন্ন বর্ণ রয়েছে, একই ছক্কার বলছে দুটো অপশন দেখানো হয়েছে, এন এর অপোজিটে কোনটা থাকবে। দেখো এখানে আছে এ, এখানে আছে এ, তো এ থেকে ঘুরিয়ে দাও, এটাকেও এ থেকে আমরা ঘুরিয়ে দাও, তাহলে এখানে এ ডি এল, এখানে পাচ্ছি আমরা এ আই জেড পাচ্ছি, ডির অপোজিটে হচ্ছে আই, আর এখানে এল এর অপোজিটে হচ্ছে এখান থেকে জেড, তাহলে এখানে এটা পড়ে আছে কার অপোজিটে হবে, এন এর অপোজিটে হবে, তাহলে এখানে এন এর অপোজিটে কী হবে না এ হবে, অপশান সি। পরের প্রশ্ন, সাতের পরে এখান থেকে সতেরো, তারপর হচ্ছে পঁচিশ, তারপর হচ্ছে তিপ্পান্ন, তারপর হচ্ছে এখান থেকে একষট্টি, এরপরে এখানে কি বসবে, ঠিক আছে। আচ্ছা তো এখান থেকে দেখো কি বসবে, এখানে দেখো দশের গ্যাপ, এখানে হচ্ছে আটের গ্যাপ, তো এটা হচ্ছে সেভাবে তো মিল পাচ্ছি না, সাতাশ আটাশ হচ্ছে, আটাশের কোনো মিল নেই এখানে আবার। আচ্ছা দেখে নিই একটাবার আমি, এখানে যদি আটাশ হয় তাহলে এখানে আবার আট, তাহলে দেখো দশের পরে আটাশ, কোনো মিল পাচ্ছি কি? আটাশের পরে তাহলে কি হতে পারে? আচ্ছা আর একটা জিনিস দেখো এখান থেকে ইন্টু দুই প্লাস তিন, এইভাবেও তো যেতে পারি আমরা, ইন্টু দুই প্লাস তিন, আর এখানে দেখো প্লাস এইট করে করে যাচ্ছে, তাহলে এটাও নিশ্চয়ই তাহলে ইন্টু দুই প্লাস তিন হবে। একষট্টি দুয়ে কত হয়? দুই একে দুই, ছ দুগুণে বারো, একশো বাইশ আর তিনে কত হচ্ছে এখান থেকে না একশো পঁচিশ। তো এই প্যাটার্নে এগোলে কিন্তু আমরা এখানে একশো পঁচিশ পাচ্ছি। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, lighter, L I G H T E R শব্দের প্রতিটা অক্ষরকে ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে সাজানো হলে কতগুলো অক্ষরের অবস্থান বলছে এখানে অপরিবর্তিত থাকবে। তো সবার আগে দেখো ই আসবে, তো ই সবার আগে আসবে, তারপরে F G H G H এগুলো পরপর আসবে এখান থেকে জি এইচ, তারপর হচ্ছে এখানে আই আসবে, তারপর এখানে এল আসবে, তারপর আসবে এখান থেকে আর আসবে, তারপর আসবে টি। ওপর নিচে দেখো কোনো মিল আছে কি না, দেখো ওপর নিচে কোনো মিল আছে কি? কোনো মিল নেই, তারপর এখানে শূন্যটি থাকবে। পরের প্রশ্ন, A plus B A minus B মানে বলা রয়েছে এখান থেকে, এখানে বলেছে এম কীভাবে পির সাথে সম্পর্কিত। এম প্লাস এন মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, এম হচ্ছে এখানে এনের ভাই, এন মাইনাস ও মানে হচ্ছে এন হচ্ছে এখানে ও এর বোন হলো, বোন হলো ও ইন্টু পি মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে ও হচ্ছে এখানে পি এর মা, আর পি ভাগ কিউ মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের পিতা। এই হচ্ছে প্রশ্ন। এখন বলছি এম কিভাবে পি পি এর সাথে সম্পর্কিত। দেখো তার যে মা আছে, মায়ের ভাই না, তো মায়ের ভাই অপশান তো আছে এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ভেন ডায়াগ্রামটা বলছে এই নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? তো এখানে ক্লাসগুলোই লেখা হয়নি, আমি এখানে মেনশন করে দিচ্ছি কী কী ছিল এখানে। ফিমেল ছিল, এখানে ছিল ডক্টর ছিল, আর ছিল এখান থেকে সিস্টার, ঠিক আছে। এই তিনটে ক্লাস ছিল, এর মধ্যে কোন সম্পর্কটা হবে? এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার। দেখো অল সিস্টার আর ফিমেল, এটা তো কনফার্ম একদম, তাই না? এখন ডক্টর কি হতে পারে? দেখো ডক্টর হতে গেলে সিস্টারও ডাক্তার হতে পারে, আবার ফিমেলও হতে পারে, তো এই ছবিটি হচ্ছে পারফেক্ট। এখানে একটার মধ্যে দুটো ছবি তো হবেই না, এটা তিনটে সেপারেট তো হবে না। আর চারটে মানে ডক্টর যদি আমি ডিফাইন করি কী করে হবে, মেয়েরা কি ডাক্তার হয় না? হয়তো, তো এটা ভুল। তাহলে তিনটাই কিন্তু এখানে আমাদের একদম কারেক্ট ভেন ডায়াগ্রাম। পরের প্রশ্ন, এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? আমাদের এখান থেকে এটা বার করতে হবে। প্রথম কথা দেখো তাহলে এই অংশটা কিন্তু কালো হবে, যখন এরমভাবে হবে এরম উপর অংশটা এরম গোল থাকছে কালো, এই পাড়টা কালো আর এই পাড়টা কিন্তু সাদা। তো দেখো কালো কোন দিকটা আছে, দেখো দুদিকে কালো বাদ দিয়ে দাও, দুদিকে সাদা বাদ দিয়ে দাও, এই দিকে কালো বাদ দিয়ে দাও, তাহলে এখানে একটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে?
তো বির পজিশনে দেখি আমরা একটু আগে, বি এই কোণে ছিল, এখান থেকে গেল এই কোণে, এখান থেকে গেল আবার এই কোণে, এখান থেকে কি হলো, এখান থেকে দেখো আবার চলে গেলো এই কোণে চলে গেল একদম, তাই না? সেক্ষেত্রে আবার বি কোথায় যাবে, আবার বি নিশ্চয়ই আবার এই কোণ থেকে এই কোণে যাবে। তো দেখো এই কোণে দেখো একমাত্র তিনে আর চারে রয়েছে, তো এক আর দুইটা এখান থেকে বাদ দিয়ে দাও। আচ্ছা আর কি দেখবো এখান থেকে, কেরা দেখি আমরা, কে দেখো এইখানে ছিল, ঠিক আছে, এখানে ছিল, তারপর কি হলো একদম কোনাকুনি চেঞ্জ হয়ে গেছে। পরের স্টেপে দেখো এখান থেকে পুরো এখানে চলে গিয়ে এখানে আছে, তারপর আবার এক ঘর করে এখানে গেছে, ঠিক আছে, তারপর আবার এক ঘর করে এখানে গেছে, যেই এখানে আছে নিশ্চয়ই এবার এইখান থেকে এই কোণে চলে যাবে, মানে কে এটা থাকবে এইখানে, তো কে দেখো এই জায়গাতেই আছে। আচ্ছা এবার দেখো এনটাও দেখো সেম পজিশনে আছে, তাহলে আমি আর এনটা চেক করবো না, আমি জাস্ট এখানে পতাকাটা চেক করবো কী হবে। পতাকাটা এখানে ছিল, দেখো এখান থেকে ফর্টি ডিগ্রি কোণে হেললো, এরকম হলো, তারপর দেখো আর টু হেললো, স্ট্রেট হলো, আবার দেখো হেলছে এরকম, তাহলে এবার কী হবে নিশ্চয়ই এইরকমভাবে হবে, এরকম থাকবে। দেখো একমাত্র তিনে কিন্তু এটা রয়েছে, তাহলে তিনের ফিগারটা হচ্ছে আমার কারেক্ট ফিগার, যেটা এখানে বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে। তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার ক্লাসের উপর পরের পার্টগুলোর জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।